বন্ধুরা, ঈশ্বর কিভাবে মানুষের পরীক্ষা নেয় একবার দেখুন। একটি সুন্দর শিক্ষণীয় গল্প, আশা করছি আপনাদের ভালোই লাগবে এবং এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। এই ভিডিওটা দেখে আপনারা একটি সুন্দর শিক্ষা পাবেন, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওয় বলা কথাগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দয়া করে শুনবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। একবার ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মী শীতের ঋতুতে প্রবল বৃষ্টির সন্ধ্যায় এক গরিব বৃদ্ধ এবং এক গরিব মহিলার রূপ ধারণ করে মর্তলোকে আসেন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। পৃথিবীতে এসে তারা শহরের এক মস্ত বড় ধনী লোকের বাড়িতে গিয়ে দরজায় ধাক্কা দেয়। শেঠজি দরজা খুলে তাদেরকে দেখে প্রচণ্ড রেগে গিয়ে বললেন, আরে কাদা মাখা পায়ে এসে পুরো বারান্দায় কাদা ছড়িয়ে দিয়েছো, যাও এখান থেকে। আর তখন সেই বৃদ্ধ লোকটি বলল, বাবু, এত রাত্রিরে ঝড় বৃষ্টির মধ্যে আমরা কোথায় যাব? বৃদ্ধা আর্জি করে বললেন, আমরা যে ঠান্ডায় মরে যাচ্ছি, আমাদেরকে আজকে রাত্রিটা থাকার জন্য একটু জায়গা দিন না দয়া করে, কাল সকাল হলেই চলে যাব। কিন্তু ওই শেঠজি এর পরেও তাদের মুখের ওপরে দরজা বন্ধ করে দিল। তখন সেই বৃদ্ধ দেখতে পেল যে সেটের ঠিক বাড়ির পাশেই একটা জরাজীর্ণ প্রায় ভগ্নস্তূপ আকারে বাড়ি রয়েছে। ভাঙা দরজার ফাঁক থেকে প্রদীপের আলোর রশ্মি দেখা যাচ্ছিল। তখন বৃদ্ধ ওই বৃদ্ধাকে বলল, এসো আমরা এবার ওই বাড়িতে আশ্রয় নিই। বৃদ্ধা তখন বললেন, এত ধনীরাই যখন নিজের ঘরেতে জায়গা দিল না, তখন এই গরিব আর কি দেবে? কোনো মতে থাকার জায়গা পেলেও এই ছেঁড়া ভেজা কাপড় পরে তো মরে যেতে হবে। এই কথা শুনে বৃদ্ধ বলল, যাই ঘটুক না কেন একবার গিয়ে তো দেখি। অবশেষে তারা এগিয়ে গিয়ে ওই বাড়ির দরজায় টোকা দিল এবং বলল, বাড়িতে কেউ আছেন? একটু পরে একজন মহিলা তার হাতে একটি বাতি নিয়ে ছেঁড়া এবং পুরনো কাপড় পরে বাইরে এলেন। ওদের দুজনের অবস্থা দেখেই তিনি সাথে সাথে বলে উঠলেন, তোমরা তো পুরো ভিজে গেছো, এই অন্ধকার শীতের রাতে কোথায় ঘুরে বেড়াচ্ছ? এসো এসো, ভেতরে এসো। তিনি তাদের ঘরের ভেতরে নিয়ে গেলেন। একটি ছোট্ট ঘরে ভাঙা এক কোণে একটা খাট পড়েছিল। সে ওই খাটটা খালি করে দিয়ে সেই দম্পতিকে ওখানে বসতে বললেন। ওই দুজনের পোশাক থেকে তখনও জল ঝরে পড়ছিল। ঘরটা প্রায় জলে ভেজা হয়ে গেল। কিন্তু ওই মহিলাটি একেবারেই চিন্তা না করে দ্রুত আগুন জ্বালিয়ে দিলেন।
আর তাদেরকে নিজেদের শরীর গরম করতে বললেন। তারপর আলনা থেকে পুরনো ধোয়া দুটো কাপড় এনে বলল, বাবা, তোমরা তোমাদের ভেজা কাপড়গুলো খুলে তাড়াতাড়ি এটা পরে নাও, তা না হলে তোমাদের ঠান্ডা লেগে যাবে। কি আর করব, আমরা যে খুবই গরিব, এই দুই কাপড়েই যে আমাদের বাস করতে হয়। তোমরা জামা কাপড় খুলে আমাকে দিয়ে দাও, আমি এগুলোকে টাঙিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যায়। তারা পোশাক পরিবর্তন করার পরে সে রান্নাঘরে গিয়ে দুটি থালায় খাবার বাড়ল। খাবারের মধ্যে দিল শাকের তরকারি আর বাজরার রুটি, এনে তাদেরকে খেতে দিল। আর বৃদ্ধাকে বললেন, মা, আজ আমার বাড়ি এটাই ভগবানের প্রসাদ। আমি খুবই দুঃখিত যে বাড়িতে দুধ, ঘি, চিনি কোনো কিছুই আর নেই। এটা শোনার পর ওই বৃদ্ধ দম্পতি একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করে। খাবার সময় তারা দুজনেই খুব খুশি হয়ে সেই খাবার গ্রহণ করতে থাকে। কিছুক্ষণ পর ওই মহিলার স্বামী বাড়ি ফিরে আসেন। সেই দরিদ্র লোকটি কাজের সন্ধানে সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে ফিরেছিল। তার স্ত্রী অতিথিদের খাওয়ানোর পর তার স্বামীকে সব কিছু বলল। তার স্বামীও শুনে খুব খুশি হলো। তারপর দুজনেই ওই দম্পতি দুজনকে তাদের বিছানা তৈরি করে দিয়ে বিছানার মধ্যে শুইয়ে দিলেন এবং তারপর তারা দুই স্বামী স্ত্রী ছেঁড়া কম্বল গায়ে দিয়ে দুজনে ঢেকে মাটিতে বিছানা করে শুয়ে পড়লেন। ভোরবেলায় বৃষ্টি থামার পরে সেই বৃদ্ধ দম্পতি চলে যেতে লাগলেন, কিন্তু ওই মহিলা ওই দম্পতিদেরকে সূর্য ওঠার আগে অবধি হাত জোর করে থামিয়ে দিলেন। তারপর ওই মহিলা ঘরে থাকা কিছু আটা দিয়ে রুটি বানিয়ে তাদেরকে দিয়ে বললেন, মা, আমরা গরিব, তাই আমাদের যেভাবে অতিথি সেবা করা উচিত ছিল তা করতে পারিনি। আশা করি আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। তখন সেই বৃদ্ধরূপী নারায়ণ বলল, মা, তুমি আমাদের মতো গরিব মানুষদের জন্য যা সেবা করেছ তার ফল ঈশ্বর তোমাকে অবশ্যই দেবেন। আজকে তুমি যা ছুঁয়ে দেখবে সেটি সারাদিন খালি থাকবে না। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাবার পর সেই মহিলার মনে পড়ল রান্নার পাত্র পরিষ্কার করার কথা। রান্নাঘরে গিয়ে সেই পাত্রটা হাতে নিতেই সে অবাক হয়ে যায়। দেখল সেই পাত্র হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই স্বর্ণ মুদ্রায় ভরে গেছে। তারপর আবারও যখন সে ওই পাত্রটিকে উল্টে দিল, সে পাত্রটি আবারও ভরে গেল।
সে ওই স্বর্ণ মুদ্রাকে রেখে অন্য একটা পাত্রে স্বর্ণমুদ্রা ভরে নিল। সারাটা দিন তার ঘর স্বর্ণ মুদ্রায় ভরে গেল। তারপর তার স্বামী ওই স্বর্ণ মুদ্রা বিক্রি করে একটি ভালো থাকার বাড়ি কিনে নেয়। তার সঙ্গে একটা কাপড়ের দোকানও খুলে ফেলল। তারা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তাদের জীবনে অভাব বলে আর কিছু থাকলো না। সেই বণিক যখন খবর পেল যে তার দরিদ্র প্রতিবেশী এক রাতে ধনী হয়ে গেছে, তারপর তিনি ওই মহিলা ও তার স্বামীকে ডেকে এনে কারণ জানতে চাইলেন। মহিলাটি ছিলেন খুবই সাধারণ এবং সাদাসিধে, তার মনে কোনো পাপ ছিল না। সে খুবই সহজে সেই সমস্ত ঘটনা ব্যাখ্যা দিলেন। এখন সেই শেঠ ও তার স্ত্রী দিনরাত দুশ্চিন্তা করতে লাগলেন যে তারা যদি কোনোভাবে ওই দম্পতিকে পেয়ে যান, তাহলে তারাও অনেক সম্পদ পাবেন। ঈশ্বর কিন্তু মানুষের মনের চিন্তা খুব তাড়াতাড়ি জেনে যায়। তারপর কিছুদিন কেটে গেল। একদিন রাতে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই রাতে ওই একই দম্পতি তাদের দরজায় এসে দাঁড়ায়। দরজার ঠকঠক আওয়াজ শুনে সে দরজার ফাঁকা দিয়ে উঁকি মেরে দেখল। দেখে তিনি চিনতে পারলেন এবং দ্রুত তার স্ত্রীকে তাদেরকে আনতে পাঠালেন। বিদ্যুতের সুইচ অফ করে সেটের স্ত্রী হাতে একটি বাতি নিয়ে বেরিয়ে এসে মিথ্যে দয়া দেখিয়ে বললেন, তোমরা তো পুরো ভিজে গেছো, এই অবস্থায় থাকলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে। এসো এসো, ভেতরে এসো। তারপর তারা তাদের বাড়ির মধ্যে একটি ভাঙা খাটের ওপরে তাদেরকে বসিয়ে দিলেন। বাড়িতে অনেক গরম ও ভালো কাপড় থাকলেও তাদেরকে দুটি ছেঁড়া কাপড় বের করে দিলেন তাদের পরার জন্য এবং বলল, বাবা, বাড়িতে এই সময় এইগুলোই ছিল, আমরা তো খুব গরিব, তাই এর থেকে ভালো কিছু দিতে পারিনি। তারপর তাদেরকে জিজ্ঞাসা না করেই বাড়ির সবচেয়ে পুরনো প্লেটে শাক আর বাজরার তৈরি রুটি নিয়ে এলেন। খাওয়ানোর পরে তাদেরকে খাটের ওপরে শুতে দিল। তারপর দুটি ছেঁড়া কম্বল এনে ওই শেঠ ও তার স্ত্রী ওই ঘরে গদি বিছিয়ে মেঝেতে শুয়ে পড়ল, যেমনটা ঠিক ওই গরিব দম্পতি করেছিল। ভোরবেলায় যখন সেই দম্পতি চলে যেতে চাইলেন, তখন ওই সেটের স্ত্রী ছোলা পিষে রুটি তৈরি করে তাদের হাতে দিয়ে বললেন, মা, আমরা খুব গরিব, আর তাই তোমাদের ঠিকমতো সেবা করতে পারিনি। আমি আশা করি আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। একথা শুনে বৃদ্ধারূপী মা লক্ষ্মী বললেন, তুমি যেরকম আমাদের সেবা করেছ, প্রভু তোমাকে তেমনই ফল দেবেন। আর হ্যাঁ, আজ তুমি যে কাজটি হাতে নিয়ে শুরু করবে, সারা দিনে সেটি শেষ হবে না।
এই বলে সেই বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেল। তারা চলে যাবার সাথে সাথেই সেই শেঠ ও তার স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হতে লাগলো। শেঠ চেয়েছিলেন যে আমি রান্নার হাঁড়িটা খুলব এবং শেঠের স্ত্রী চাইছিলেন সে সেটিকে খুলবে। তার কারণ হলো আগের দম্পতি হাঁড়ির মধ্যে স্বর্ণমুদ্রা পেয়েছিল। তারপর তারা একসাথে পাত্রটিকে ধরে ফেলল। সঙ্গে সঙ্গেই পাত্রটি ভেঙে গেল এবং ঘরে হাঁড়ি ভেঙে চারিদিকে শাক ছড়িয়ে পড়ল। সেটের স্ত্রী ঝাড়ু হাতে নিয়ে পুরো ঘর ধুতে শুরু করলো। আর সে যখনই সব পরিষ্কার করে উঠত, তার ঠিক পরেই আবারও অনেক শাক তার ঘরে ছড়িয়ে পড়ত। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই শাকের ঘর পরিষ্কার করতে লাগলো। পরিষ্কার আর হচ্ছে না, কারণ মা লক্ষ্মী তাকে বলেছিলেন, আজকে তুমি যে কাজ শুরু করবে সারাদিনও সেই কাজটি শেষ হবে না। সুতরাং এটা ঠিকই যে যার যাই ইচ্ছা হোক না কেন, ভগবান কিন্তু তাকে সেটাই দেবেন যেটা তার সঠিক প্রাপ্য। অধিকাংশ মানুষ আমরা যেটা চাই সেটা না পেলে হয়তো হতাশ হয়ে পড়ি যে কেন এটা আমি পাচ্ছি না, এর জন্য আমি এত পরিশ্রম করছি, কিন্তু আমরা হয়তো ঠিক জানি না যে আমাদের কি প্রাপ্য, আর সেটা জানেন একমাত্র ঈশ্বর, তিনিই ঠিক করেন। তাই বন্ধুরা, বেশি চাহিদা ও আকাঙ্ক্ষা মনের মধ্যে পুষে রাখবেন না। ভগবান যা দিয়েছে তাই নিয়ে সুখে থাকুন, আর বাদ বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দিন। তিনি যেটা দেবেন হিসেব করেই দেবেন। তাহলে বন্ধুরা, আজ এই অবধি। আবারও পরে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরে খেয়াল রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।